১৪ বছর বয়সে ইয়াবায় আসক্ত, এখন নিজেই ব্যবসায়ী। সাভারে সেনাবাহিনীর অভিযানে যুবক আটক। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ১৪ বছর বয়সে ইয়াবায় আসক্ত হয়ে পড়লেও বর্তমানে নিজেকে একজন ব্যবসায়ী হিসেবে পরিচয় দেওয়া এক যুবককে ইয়াবাসহ আটক করেছে সেনাবাহিনী। শনিবার রাত ৭টার দিকে সাভারের আমিনবাজার এলাকায় অভিযান চালিয়ে আপন ইসলাম আগুন নামের ওই যুবককে আটক করা হয়। আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি সেনাবাহিনীকে জানান, কিশোর বয়স থেকে তিনি ইয়াবা সেবনে আসক্ত হয়ে পড়েন। পরবর্তীতে বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত হয়ে পড়লেও মাদক সংশ্লিষ্ট কর্মকাণ্ড থেকে পুরোপুরি সরে আসতে পারেননি। সেনাবাহিনীর সূত্রে জানা যায়, তার কাছ থেকে উল্লেখযোগ্য পরিমাণে ইয়াবা উদ্ধার করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে।
এটা কোন ক্যাম্প এটা?
এটি মিলাদ ক্যাম্প স্যার।
মিল্লাত ক্যাম্প, আমিন বাজার?
আমিন বাজার না তো।
বড়দেশি?
পরদেশি না।
তাইলে?
এটা হলো ওই যে আছে না, সনি হল।
বসিলা? সনি স্কোয়ার?
হ্যাঁ, সনি।
ওই ইয়াতে, ওই মিরপুর একে?
হ্যাঁ।
মিরপুর ১ থেকে আনো?
জি স্যার। কিন্তু কম দাম স্যার, 130 টাকা করে।
এর আগে কখনো পুলিশ ধরছিল তোমারে?
জি।
পুলিশ ধরছিল এর আগে?
জি স্যার।
কয়বার ধরছিল পুলিশ?
একবার গ্যাঞ্জার ইয়েতে ধরছিল স্যার।
হ্যাঁ?
গ্যাঞ্জা খেতেছিলাম স্যার, ধরছিল।
গাঞ্জা খাইতেছিল, ধরছিল?
জি, অভিযানে ধরছিল।
কতদিন আটকাইছিলা পুলিশে?
1.5 মাস।
1.5 মাস পরে ছাড়া পাইছো?
জি।
channelA1, হৃদয়ের স্পন্দন।